আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্তমান রাজনৈতিক দলসমূহের জনপ্রিয়তা ও নির্বাচন নিয়ে জনগণের মতামত যাচাইয়ের লক্ষ্যে ইনোভিশন কনসাল্টিং একটি জরিপ চালায়। জরিপের ফলাফল তুলে ধরা হয় চব্বিশে সেপ্টেম্বর ঢাকার জাতীয় আর্কাইভস ভবনে। দেশ জুড়ে চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন মানুষের উপর চালানো হয় এই জরিপ। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে শহরের ভোটার ছিল উনসত্তর দশমিক পাঁচ শতাংশ এবং গ্রামের ভোটার তিরিশ দশমিক পাঁচ শতাংশ। জরিপের তথ্য বিশ্লেষণে দেখা যায়, শহর বা গ্রামাঞ্চল ভেদে, নারী পুরুষ ভেদে, বয়স ভেদে এবং শিক্ষাগত যোগ্যতা ভেদে ভোটারদের মতামতের যথেষ্ট ভিন্নতা রয়েছে। এবার দেখে নেওয়া যাক কোন রাজনৈতিক দলের সমর্থন ও জনপ্রিয়তা কত শতাংশ। উনচল্লিশ দশমিক এক ভাগ মানুষ সরকার গঠনের যোগ্য দল হিসেবে মনে করে বিএনপিকে। নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার পক্ষে একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ মানুষ। ষাটোর্ধ্ব বয়সের ভোটারদের পছন্দের দল বিএনপি, এদের সংখ্যা আটচল্লিশ দশমিক ছয় শতাংশ। ভোটারের শিক্ষাগত যোগ্যতা বিচারে স্বল্প শিক্ষিত বা কম শিক্ষিতরা পছন্দ করেন বিএনপিকে। নারী ভোটারদের মধ্যে ছত্রিশ দশমিক দুই শতাংশের পছন্দের দল বিএনপি। জামায়াতে ইসলামীকে সরকার গঠনের যোগ্য মনে করেন আঠাশ দশমিক এক শতাংশ ভোটার। জামায়াতকে ভোট দিতে আগ্রহী তিরিশ দশমিক তিন শতাংশ মানুষ। ষাটোর্ধ্ব ভোটারদের মধ্যে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশের পছন্দের দল জামায়াত। জামায়াতের জনপ্রিয়তা বেশি আঠারো থেকে আঠাশ বছরের ভোটারদের। ছাব্বিশ দশমিক সাত ভাগ নারী ভোটারের পছন্দের দল জামায়াতে ইসলামী। শিক্ষাগত যোগ্যতার বিচারে অধিকাংশ উচ্চশিক্ষিত ভোটারের পছন্দের দল জামায়াত। এদিকে তরুণদের দল এনসিপিকে সরকার গঠনের যোগ্য দল মনে করে জরিপে অংশগ্রহণকারী চার দশমিক নয় ভাগ মানুষ। এনসিপিকে ভোট দেওয়ার পক্ষে চার দশমিক এক শূন্য শতাংশ মানুষ। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ থাকা উচিত কি না, এমন প্রশ্নের জবাবে পঁয়তাল্লিশ দশমিক আট ভাগ মানুষ সুযোগ দেওয়ার পক্ষে, তবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট ভাগ চান আওয়ামী লীগকে সুযোগ দেওয়ার আগে তাদের বিচার হওয়া উচিত। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে পারে তবে আঠারো শতাংশের মতো ভোটার দলটিকে ভোট দেওয়ার পক্ষে। আর যদি আওয়ামী লীগ অংশ নিতে না পারে তবে বিএনপির ভোট বেড়ে হতে পারে পঁয়তাল্লিশ শতাংশ এবং জামায়াতের ভোট বেড়ে হতে পারে তেত্রিশ শতাংশ।